সালটা ছিল দু হাজার একুশ। তৃণমূল বিজেপির বচসা ঘিরে ধুন্ধুমার হয়ে ওঠে পরিস্থিতি মুচিপাড়ায়। সেই সময় লাথি মেরে দরজা ভেঙে সজল ঘোষকে গ্রেফতার করেছিল পুলিশ। সেই ঘটনার তিন বছর পর আবারও একই ঘটনার পুনরাবৃত্তি হলো। বাড়ি থেকে আটক করা হলো বিজেপি কাউন্সিলর সজল ঘোষকে। আজ বন্ধ ডেকেছে বিজেপি। সেই কারণে সকালে স্থানীয় কিছু দোকান খোলা দেখে বিজেপি কাউন্সিলর Sajal Ghosh তা বন্ধের আর্জি জানায়। অভিযোগ, সেই সময় এলাকার কয়েকজন বাসিন্দা নিজেদের স্থানীয় বলে পরিচয় দিলেও বিজেপির দাবি তাঁরা তৃণমূল। তাঁরাই এসে দোকানপাট বন্ধের বিরোধিতা করেন। এরপরই সজল ঘোষের সামনে হাতাহাতি শুরু হয় দুই পক্ষের। এরপর সজল চলে যান বাড়িতে। বিশাল পুলিশ ঘিরে রাখে বিজেপি কাউন্সিলরের বাড়ি। পাল্টা আবার তার বাড়ির গেট পাহারা দেন মহিলারা। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় চলে আসেন এলাকায়। শেষমেশ এলাকায় অশান্তি তৈরির চেষ্টার অভিযোগে বিজেপি কাউন্সিলর সজল ঘোষকে গ্রেফতার করল police. Bureau report, Exposebarta.